ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের সাদ্দামের পাখির সেটআপে। সাদ্দাম, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি, তোমাদের তো ভালোই আছি। তো হাতে তো বেশ কিছু পাখি দেখা যাচ্ছে, একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ, এখানে টিয়ার বাচ্চা আছে, তারপর
এটা কি আমাদের যে ইন্ডিয়ান রিংনেক টিয়া বলে?
হ্যাঁ, Indian Ringneck টিয়া।
আচ্ছা, এটা এখন সিজন পাওয়া হচ্ছে বাচ্চা না?
হ্যাঁ, সিজনের।
বাচ্চার সিজন, এই জন্য বাচ্চাগুলো পাওয়া যাচ্ছে। আগে একটু দেখে রাখি, এই যে একটা টেম করা রিংনেক টিয়া আছে, এটা মেল না?
হ্যাঁ, এটা মেল,
তো অনেক লম্বা, বড় সাইজে, মাশাআল্লাহ।
অনেক সাইজ।
দূর থেকে দেখতে ভালো বোঝা যাবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটা পাখি। আচ্ছা, এটা বর্তমানে বয়স কিরকম আছে এক্সাক্ট?
এটার বয়স 4 বছর।
4 বছর, মানে ফুল টেম।
4 বছর, ফুল টাইম।
আর এটা কি কিস করলে কামড় দেয়?
না, চুল পরিমাণ কামড় দিবে না।
আচ্ছা আচ্ছা, তারপর মাশাআল্লাহ চমৎকার সুপার টেম। আর কথা কি বলে?
কথা মিঠু বলে, কিন্তু আমার কাছে বলে না।
কিছু বলে?
অপরিচিত যেসব লোক আছে তার কাছে কথা বলে।
একটু ট্রাই করে দেখি তো। মিঠু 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 মিঠু, এই যে মাশাআল্লাহ, আমার কাছে একটা শব্দ করলো,
অপরিচিত যে আসবে তার সাথেই কথা বলে, কিন্তু আমি ট্রাই করলে বলে না।
তো দেখতে পাচ্ছেন মিঠু মিঠু, ও মিঠু মিঠু। তো যেহেতু সাদ্দাম বলেছে কথা বলে, অবশ্যই বলে। আর দেখলেন তো কপি করে, আমি একটা শব্দ করলাম, সে একটা শব্দ করলো।
কেউ এটা যদি নেয়, কথা যদি না বলে পাখি রিটার্ন করতে পারবে, কোনো সমস্যা নেই।
এই গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিব, কথা না বললে পাখি রিটার্ন।
আচ্ছা, এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে ঠিক 12,000 টাকা।
ফিক্স 12,000, যেমন পাখি তেমন দাম।
12,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই যে গুদু গুদু বাচ্চা যেগুলো আছে, যেগুলো ওই রকম মন মতো টেম করতে পারবে, ঠিক এরকম টেম করা, কথা শেখানো পাখি যদি কেউ ছোটবেলা থেকে করতে চান, সেক্ষেত্রে এই ধরনের বাচ্চা নিতে হবে।
সবগুলো কিন্তু অ্যাক্টিভ বাচ্চা, ভাইব্রেশন করতেছে খাওয়ার জন্য।
একটি বাচ্চা মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো বয়স কিরকম আছে সাদ্দাম বর্তমান?
এগুলোর বয়স আপনার 25 থেকে 30 দিন বয়স।
25 থেকে 30 দিন।
25 থেকে 30 দিন। কেউ যদি এর চেয়ে একটু বড় চাই নিতে, আপনার 35 দিন, 40 দিন, 45 দিন ওরকম সাইজের দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এগুলো দাম কিরকম পড়বে?
এগুলোর দাম বলবো বলতে এগুলোর দাম একদম 2500 টাকা পিস পড়বে।
2500। এখন 3000 করে মানুষ বিক্রি করে,
2500 টাকা পিস। সবাই 3000 বেচলে আমার কাছে 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500। এখানে তো আর দাম দেওয়ার সুযোগ নাই।
কোনো দামাদামি করার সুযোগ নাই।
আচ্ছা ভিউয়ার্স শুনতে পেলেন, দাম কিন্তু 2500 টাকা পিস, জোড়া না। আর দুটা নিলে 5000 টাকা।
আপনি হ্যাঁ, যেই সাইজেরই নেন, ছোট নেন বড় নেন, ঠিক আছে। যদি বলেন একজন পিস নিবে, সেও 2500 টাকা পিস,
এটা কিন্তু ছোট নিলে 2500, একটু বড় নিলে 2500।
বড় নিলেও 2500।
সাইজের জন্য দামের কোনো পার্থক্য হবে না।
না, দামের কোনো পার্থক্য নাই।
মাশাআল্লাহ, সুন্দর কথা, দামের কোনো পার্থক্য হবে না, যে সাইজে নেওয়া হোক। তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ
আমি হাতে নিয়ে দেখাই বাচ্চাগুলা,
ভিউয়ার্স দেখেন একদম অ্যাক্টিভ বাচ্চা, কিছুক্ষণ আগে খাওয়ানো হয়েছে, খাবারের জন্য এখনো পাগল। এটা হচ্ছে সুস্থ বা সবল বাচ্চা।
এদেরকে যত দিবেন ততই খাবে, ঠিক আছে, বাট বেশি খাওয়ানো যাবে না।
আচ্ছা, মানে সুস্থ বাচ্চার একটা বৈশিষ্ট্য, যত দিবেন তত খাবে, কিন্তু আসলে অতিরিক্ত কোনো খাবারই কারোর জন্যই ভালো না। আচ্ছা, এগুলো হ্যান্ড ফিডিং কি তোমার কাছে আছে?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং আছে, কেউ লাগলে দেওয়া যাবে,
দেওয়া যাবে না? সিরিঞ্জ এগুলো ম্যানেজ করে দিতে পারবা?
হ্যাঁ সব দেওয়া যাবে।
আর ঢাকা বাইরে তো অবশ্যই পাঠাও।
হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 500 টাকা, ডেলিভারি আর পাখির দাম ফুল টাকা পেমেন্ট করতে হবে, তারপর মাল ডেলিভারি হবে।
আচ্ছা
আর ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে পাঠাইতে হবে, তারপর আপনার মাল হাতে পায় তারপর টাকা দিবেন। ঢাকার মধ্যে এটা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা হচ্ছে তোমার পার পিস হচ্ছে, আবার বলে রাখি 2500, জোড়া নিলে হচ্ছে 5000 টাকা পড়বে।
5000 টাকা।
এটা হচ্ছে ফিক্সড প্রাইস। আর আমি মোটামুটি চ্যালেঞ্জ করে বলতে পারি এই মুহূর্তে এর থেকে কমে মনে হয় না কেউ দিতে পারবে। মাশাআল্লাহ। আবার বলছি এই পাখিগুলো যদি ছেলে হয় অ্যাডাল্ট হলে এরকম হবে, আর মেয়ে হলে জাস্ট এরকমই, মালা হবে না। আর এগুলা কিন্তু ছোটবেলায় হ্যান্ড ফিট করে বড় করার কারণে এরকম মন মতো টেম করা গেছে এবং কথা শেখানো গেছে। এটা অবশ্যই আপনার মাথায় রাখবেন। তো আপনার মন মতো করতে চাইলে এরকম বাচ্চা নেবেন, আর যদি রেডিমেড চান সেক্ষেত্রে একটু দাম বেশি পড়বে, 12,000 টাকা পিস পড়বে, এক পিসই আছে, এটা আপনার নিতে পারবেন। তো সাদ্দাম, এরপর কি কি কালেকশন আছে?
আরো কিছু আছে, লাভবার্ড আছে, রানিং রিংনেক জোড়া আছে, তারপর রানিং চন্দনার জোড়া আছে।
রানিং চলবো না?
হ্যাঁ, রানিং চন্দনার জোড়া আছে, তারপর হচ্ছে ট্যাম করা কথা বলা চন্দনা আছে, এক পিস ফিমেল।
আচ্ছা আচ্ছা, এগুলো এখন দেখবো ইনশাল্লাহ। আচ্ছা সাদ্দাম, এখানে তো অনেকগুলো বাজিকা দেখা যাচ্ছে তোমার কাছে।
হ্যাঁ, এখানে বাজিগার আছে, লটিনো আছে, জেপি আছে।
আচ্ছা, কোনটা কিরকম দাম পড়বে?
আর লটিনো গুলো 1000 টাকা জোড়া, আর জেপি যে হলুদ জোড়া আছে ওটা পড়বে আপনার 3000 টাকা, আর লটিনো গুলো 1000 টাকা।
3000 টাকা না? এখানে 1000।
এছাড়া দুইটা ক্লাসিক জেপি আছে, দুইটা টেম্পা পাখি আর কি।
হ্যাঁ, একটা এখানে আরেকটা তোমার হাতে।
এই যে একটা এখানে, হ্যাঁ দুইটাই ট্যাম, হ্যাঁ কামড় দিবে না,
এটা টেম করে না, কামড় দিবে না।
দুইটাই ট্যাম এটা।
আচ্ছা, হালকা উঠতে পারে, এই জন্য আসলে জানলা খোলা চলে যেতে পারে, এই জন্য এগুলো ধরে রাখা হয়েছে।
হ্যাঁ হালকা উঠতে পারে এই জন্য,
এটা ঘরের মধ্যে ছেড়ে পালতে পারবেন।
হ্যাঁ ঘরের মধ্যে ছেড়ে পারবে।
আচ্ছা, এগুলোর দাম কত পড়বে?
এগুলো 1000 টাকা পিস, দু পিস আছে 1000 টাকা পিস পড়বে।
1000। এটা একটা, আরেকটা কোনটা? এইটা 1000 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা
আচ্ছা সাদ্দাম, যদি কেউ দুইটা নেয় সেক্ষেত্রে কি কনসিডার করা যাবে?
দুইটা 1500 টাকা দিয়ে দিব।
1500।
হ্যাঁ দুইটা 1500,
আচ্ছা, ফিক্স প্রাইস বলে দিল কিন্তু। এই যে একটা টেম করা, আরেকটা হচ্ছে ওই কোনায়, দুইটাই আপনার টেম করা আছে, রুমে তো ছেড়ে পালতে পারবেন, কোনো রকম কামড় দেয় না। দুইটা নিলে 1500, আর পিস নিলে 1000 টাকা পড়বে। আর লুটিনো বাজিটা কত বললা?
লটিনো 1000 টাকা জোড়া, রেডাই মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
1000। আর জেপি আর ফেলো আছে, ফেলো গুলো
জেপি পড়বে 3000 টাকা, ওটা মাস্টার পেয়ার। হ্যালো গুলো 1000 টাকা জোড়া জোড়া।
1000 টাকা জোড়া। আর সাদা মেজে একটা দেখা যাচ্ছে চন্দনা, ফিমেল না?
হ্যাঁ এটা ফিমেল, এটা কথা বলে, আপনার মিঠু বলে, হ্যালো বলে, ঠিক আছে।
ওই যে চোখের মনে ছোট বড় করতেছে একটু,
হ্যাঁ হ্যাঁ, কথা না বললে পাখি রিটার্ন নেবো আমি, সমস্যা নেই, ঠিক আছে।
তাই দেখেন কথা বলা
জি, সাইজ কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে, লেজের সাইজ কিন্তু অনেক বড়।
পাখি কিন্তু অনেক সময় দেখবেন চোখের মনে ছোট বড় করে দেখি বোঝা যাচ্ছে এটা ছোট থেকে পালা চন্দনা। একটু মিঠু বলে হ্যালো বলে না। আচ্ছা সাদ্দাম, এটা কি ডিম বাচ্চা করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করে, এটা পেয়ার আছে আমার কাছে।
পেয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই ফিমেলটা হচ্ছে টেম ছিল, এখন টেম নেই,
না এটা ট্যাম ছিল, এখন ট্যাম নাই আর কি, সময় দেওয়ার না কারণে ট্যাম চলে গেছে।
এখন টেম চলে গেছে।
এখন খাঁচা থাকে কিন্তু কথা বলে পাখি।
কথা বলে, ওই যে কথা বলো না। আর এটা তোমার ডিম বাচ্চা করানো যাবে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো যাবে।
ডিম বাচ্চা করানো যাবে মাশাআল্লাহ। এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে 12,000 টাকা।
12,000 টাকা। এবং লেজটা দেখেন বেশ বড়, মানে লম্বা, একদম খাঁচার সাথে লেগে গেছে, 1.5 হাত লম্বা, 12,000 টাকা পড়বে।
12,000।
আর এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট চন্দনা, কথা বলা ফিমেল, ব্রিড করছে অবশ্য একবার। আর নিচে দেখা যাচ্ছে রানিং
এটা রানিং পেয়ার। হ্যাঁ, এটারও সাইজ কোয়ালিটি অনেক ভালো।
একটা, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মালায়ালা মেল। এই যে কথা বললো মাত্র, এমন সব কিছু এটা বলছিল,
Mithu Mithu
শুনতে পেলেন একদম ভিডিওর মধ্যে কথা বলে ফেলছে।
Mithu Mithu
ওই যে Mithu Mithu
Mithu Mithu
Mithu, এই যে ভিউয়ার্স একদম প্রমাণিত হয়ে গেল এটা কথা বলে। ওই যে এখনো বলতেছে, আচ্ছা মন মতো তো পাখি কথা বলে, এটা হচ্ছে একটা পাখির অভ্যাস, সব পাখি সবসময় কথা বলে না।
Mithu Mithu
Mithu
Mithu.
Mithu Mithu Mithu. আচ্ছা ভিউয়ার্স মাশাআল্লাহ। এবার নিচেরটা একটু দেখি। নিচে হচ্ছে আপনার অ্যাডাল্ট পেয়ার, এই যে নিচের এটা হচ্ছে মেল। খাঁচা লেজটা দেখেন, লেজটা কোথায় গিয়ে ঠেকছে, একদম খাঁচার এই দিকে এসে পড়েছে। আর এটা হচ্ছে আপনার ফিমেলটা, অ্যাডাল্ট ফিমেল, এটাও বেশ লম্বা হয়েছে দেখেন ভিউয়ার্স, কোথায় গিয়ে লেজ ঠেকছে, 1.5 হাত লম্বা। আচ্ছা সাদ্দাম, এটা ডিম বাচ্চা করে না?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
কবে ডিম বাচ্চা করছে এটা?
এটা হচ্ছে আপনার দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার না?
জি জি।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করে কি আরো যদি লাগে নিতে পারেন। এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে 15,000 টাকা।
15,000।
15,000।
মাশাআল্লাহ, 15,000 টাকা পড়বে ডিম বাচ্চা করা।
কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই চ্যানেল থেকে আসলে আমি কিছুটা স্যাক্রিফাইস করে রাখবো, সমস্যা নেই।
নর্মালি কিন্তু আমি একটা কথা বলি, 17 থেকে 18,000 টাকা জোড়া বিক্রি হয়, কিন্তু বেশ কিছুটা কমে দিচ্ছে। আমার মনে হয় না কারো এটা সুযোগটা আসলে মিস করার কোনো সুযোগ আছে। এটা যদি ব্রিডিং পেয়ার কারো লাগে সেক্ষেত্রে এটা কিন্তু বিশাল বড় পাকিস্তানি চন্দনা না, এটা পাকিস্তান, এটাও পাকিস্তান, এটা ফিমেল তারপরে মেলের মতো সাইজ, ডিম বাচ্চা করা, কথা বলা।
হ্যাঁ, পাকিস্তানি। হ্যাঁ, লুটিনো রেড অফলাইন, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এটা কত পড়বে?
এটা পড়বে 6,000 টাকা।
রেডাই না?
হ্যাঁ, রেড আই 6,000 টাকা।
কাছ থেকে দেখেন এটাই বুঝতে পারবেন মাশাআল্লাহ, রেডাই চমৎকার, 6,000 টাকা। আর এগুলো
এগুলো বায়োলেটের দুইটা বাচ্চা আছে, এটা হচ্ছে দুইটাই ট্যাম, দুইটা একটা কামড় দেয় না।
দুইটা কত পড়বে এগুলো?
এগুলা মাত্র 1500 টাকা পিস।
1500। খেতে পারে তো মাশাআল্লাহ।
1500 টাকা পিস। হ্যাঁ, নিজে খেতে পারে।
আর এখানে দেখা যাচ্ছে,
এটা হচ্ছে অ্যালবিনো, এটার মাদিটা উড়ে গেছে, নটটা আছে আর কি।
আচ্ছা
নটটা নিলে 2000 টাকা পড়বে, 2000 টাকা।
2000
ব্ল্যাক আই এটা। কেউ যদি রেড আই চায়, রেড আই রানিং জোড়া আমার দেওয়া যাবে, সমস্যা নেই।
ব্ল্যাক আই। আচ্ছা, এখানে একটা কেন?
এখানে একটা হাড়িতে ঢুকে আছে।
আচ্ছা, ওটা কি লুটিনো পিস পেস?
হ্যাঁ, এটা জোড়া আছে, মাস্টার পেয়ার।
তো দেখতে পাচ্ছেন পাখি একটা আছে lutino red peach face red eye.
হুম হুম এটা জোড়া পড়বে 5000 টাকা।
এটা তো কত পড়বে জোড়া? 5000 টাকা। মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা, অল্প দিনের মধ্যে ডিম পেরে দিবে। ডিম পেরেছে কিনা আমি শিওর না,
না, ডিম পারে নাই, কিন্তু হাড়িতে যায় বসে থাকে, ফিমেল হাড়িতে যায় বসে থাকে।
মেটিং করতেছে না।
হ্যাঁ, মিটিং করতেছে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া Indian রিংনেক টিয়া রানিং পেয়ার আছে,
জি, এটা রানিং পেয়ার, একদম 4 বছর প্লাস এটার বয়স,
4 বছর প্লাস।
4 বছর প্লাস।
আচ্ছা, এটা তো ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা
আচ্ছা, এখন যদি কেউ পেয়ারটা নেয়, এটা কি সিজনের শেষে দিয়ে ডিম বাচ্চা করতে পারে?
শিওর না, ঠিক আছে, কিন্তু আগামী বছর করবে ইনশাল্লাহ।
সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। এমনিতে আগে তো খাঁচা ডিম বাচ্চা করা।
হ্যাঁ, খাঁচা ডিম বাচ্চা।
এটা হচ্ছে ফিমেলটা, আর এই সাইডের হচ্ছে মেলটা।
সাইজ কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
একটু সাইজটা দেখা যাচ্ছে, ভালো কথা বললো। লেজটা দেখবেন, দুইটা লেজ কিন্তু বিশাল, একদম লম্বা। চন্দনা থেকে একটু ছোট হয় রিংনেক। এইটার জোড়ার দাম পড়বে হচ্ছে কত?
মাত্র 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা একদম
কত? 3500 টাকা। 4 থেকে 4500 নিচে বিক্রি হয় না আমার জানা মতো। অনেক সময় এগুলো অরিজিনাল ব্রিডিং পেয়ারও থাকে না, সেক্ষেত্রে এই জোড়ার দাম অনেক কম। মাশাআল্লাহ। এটা কি ফিক্স প্রাইস না?
ফিক্স।
ফিক্স প্রাইস, এটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করার জন্য নিতে পারবেন, দাম পড়বে ফিক্স 3500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। আচ্ছা সাদ্দাম, তোমার কাছে তো যা যা পাখি ছিল মোটামুটি ভালোই কালেকশন আজকে যা দেখলাম, তো এগুলো কাস্টমাররা তোমাদের কিভাবে সংগ্রহ করবে?
জি ভাই, কেউ যদি আমার কাছে নিতে চায় সেই ক্ষেত্রে মিরপুর 13 নম্বর বাস স্ট্যান্ডে এসে আমার নাম্বারে ফোন দিলেই হবে।
আচ্ছা,
আর যদি কেউ ঢাকার মধ্যে ডেলিভারি চায় সেক্ষেত্রে আপনার ডেলিভারি খরচটা Cash on delivery, delivery খরচটা আগে পাঠিয়ে দিতে হবে, তারপর ক্যাশ অন ডেলিভারি।
cash on delivery.
পাখির টাকাটা হাতে পেয়ে তারপর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আর পাখির টাকা ফুল টাকা পেমেন্ট করতে হবে। আপনার ঠিকানা দিবেন, আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি আর কি, যে কোনো জায়গায়।
তাই। আচ্ছা, কোন পাখির দামটা আবার বলে দাও।
আপনার এই যে এটার দাম হচ্ছে 12,000 টাকা, কথা বলে ফুল টাইম।
আচ্ছা,
আর বাচ্চাগুলো হচ্ছে 2500 টাকা পার পিস।
বাচ্চাগুলো 2500 টাকা, কিউট কিউট বাচ্চা, ইন্ডিয়ান রিংনেক টিয়া বাচ্চা 2500 টাকা পার পিস, জোড়া 5000।
হ্যাঁ হ্যাঁ, জোড়া 5000, হ্যান্ড ফিটিং চাইলে দেওয়া যাবে।
আর হ্যান্ড ফিডিং চার্জে দেওয়া যাবে। আর ওই চন্দনা,
চন্দনা কথা বলা ওইটা তো 12,000 টাকা বলে দিচ্ছি, রানিং পেয়ার হচ্ছে 15,000 টাকা। কেউ যদি চ্যানেল থেকে আসে সেক্ষেত্রে আমি কিছুটা কম রাখবো, ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
আচ্ছা, আর রিংনেক টিয়া
আর রিংনেক টিয়া ফিক্স 3500 টাকা, না দামাদামি করার সুযোগ নেই।
এটা দাম লাগানোর সুযোগ নেই। আর লাভবার্ডগুলো,
লাভবার্ডগুলোর দাম যেটা বলছি ওটাই, ঠিক আছে।
আর বাজিগর তো বলে দিলাম দুইটা টেম করা নিলে জেপি,
দুইটা ট্যাম করে নিলে আপনি 1500 টাকা রাখবো, একটা নিলে 1000 টাকা।
আর একটা নিলে 1000, এটা ছেড়ে পালা যাবে ঘরে। আর অন্যান্য বাজিগুলো দাম?
হ্যাঁ, ছেড়ে ফেলা যাবে। অন্যগুলো আপনার লটিনোগুলো 1000 টাকা জোড়া, ফেলো 1000 টাকা জোড়া, আর হচ্ছে জেপি 3000 টাকা জোড়া।
আচ্ছা, তোমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই তো আছে না?
হ্যাঁ, আমার যে নাম কন্ট্যাক্ট নাম্বার আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই।
আর নাম্বারটা বলে দিও।
01998585707।
এটা হোয়াটসঅ্যাপ দুটোই আছে না?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
মাশাআল্লাহ। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওতে কিন্তু দামগুলো বলে দেওয়া হয়েছে, যেগুলো ফিক্সড ফিক্সড, আর যেগুলো কম রাখা যাবে সেটা সামান্য কিছু কম রাখা যাবে। আর ডেলিভারি চার্জ কোথায় কি ডেলিভারি সবকিছু বলে দেওয়া হয়েছে। তারপরে বিস্তারিত জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো আজকে সাদা এই পর্যন্তই, তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।